আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ফ্রুটস রিভিউ করছি। ফ্রুটসগুলা আজকে এক জায়গায় যাবে, খুব নিকট আত্মীয়র কাছে, প্রকাশ নাই বা করলাম, একটা সারপ্রাইজ যাবে। তার আগে ভাবলাম যে একটা রিভিউ করেই দিই। এখানে কিছুই না, এখানে আছে এগুলো সব থাই মালটা দেখতে পাচ্ছি, দারুণ। এগুলো সব চাইনিজ অরেঞ্জ, যেটা আমার ছাদ বাগানের। এখানে ইয়েলো মালটা 2, দেখুন লাস্টের দিকে আজকে পেরেছি, অসাধারণ কালার, আলহামদুলিল্লাহ। যেমন ওজন তেমনই তার কালার। এক কথায় কেমন মিষ্টি তেমন কালার, তেমন খেতে সুস্বাদু। এখানে একটু মিক্সড আছে, এগুলা হলো থাই অরেঞ্জ, থাই অরেঞ্জ, এই সেই কাশ্মীরি কেন দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালার এসছে। এটা থাই মালটা, অনেক বড় হয় থাই মালটাটা। আর একটা হলো নেভালের নিহাল লেভেল, এটা একটা রিভিউ দিব, কারণ নেভাল গ্রুপের বেশিরভাগই আমাদের দেশে তেমন সাফল্য দেখায়নি। এই নিহাল লেভেলটা আমরা 2-3 সপ্তাহ আগে, 4 সপ্তাহ আগে রিভিউ করেছি, খেয়ে টেস্ট করেছি, পাশ করতেছে। আজকে ডিসেম্বরের শেষে দেখি আজকে কেমন কালার আসছে। এটার কিন্তু নাভিটা খুবই ছোট। ওয়াশিংটন নেভালের যেমন নাভিটা অনেক বড় এবং পরবর্তীতে শুকিয়ে যায়। 2 সপ্তাহ আগে যেটা করেছি আমরা সেটা শুকায়নি, তো ওজন দেখে মনে হচ্ছে এটা ঠিক আছে, একটু দেখি। আর এগুলো তো মোটামুটি আপনারা সব জানেন, এটা তো আলহামদুলিল্লাহ সবাই অনেক রিভিউ দিয়েছি। ও রস তো অনেক আসতেছে, যাক আলহামদুলিল্লাহ এটা পাশ করে গেছে। আজকে ডিসেম্বরের 22 আর 23। দেখুন এখানে বিচি একটাও নেই, এখানে একটা বিচি দেখা যাচ্ছে। বিচির সংখ্যা খুবই কম, পাল্পটা ভালো এবং চারিদিক দিয়ে মোটামুটি সুন্দর সারফেস। এখন খালি একটু আমি নিজে খেয়ে দেখি, তারপর আমিনুল খাবেই। এই যদি আপনারা দেখি কাছ থেকে ভেতরে দেখেন, সবাই তো মোটামুটি বুঝেন, দেখেন কি তার রস, কি তার কালার এবং সবকিছু মিলিয়ে এখন আমরা বলবো নিহাল লেভেল পাস করেছে। এখন শুধু একটু বাকি আছে, ফাইনাল একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
ও মাই গড, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু এবং সব দিক দিয়ে এটা পাশ করে গেছে। চলবে। আমরা আমাদের করিম গার্ডেনে এটা রিলিজ করলাম, আগামীতে আপনারা চারা নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কিছু উদ্ভাবন হলে, নতুন উদ্ভাবন ঠিক বলবো না, রিলিজ করতে পারলে আনন্দটা অন্যরকম, সেটা একটা আনন্দ। টকটা খুবই কম, মজা। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।